সুনান তিরমিজির একটা হাদিসে এসছে, হাদিসটা বর্ণিত হয়েছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أراد الله بعبد خيرا استعمله فقيل كيف يستعمله يا رسول الله فقال النبي صلى الله عليه وسلم أن يوفقه الله بعمل صالح قبل الموت صدق رسوله النبي الكريم। হাদিসটার রাবি বর্ণনাকারী হলেন হযরত আনাস ইবনে মালিক। তিনি বলেন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান, যখন কোনো বান্দার জন্য আল্লাহ কল্যাণ প্রদানে ইচ্ছা করেন, তো ইস্তামালাহু, আল্লাহ তাকে কাজ করবার ক্ষমতা দান করেন। আমার ধারণা এখানে সুবহানাল্লাহ পড়েছেন আপনারা, কিন্তু না বুঝে। আমি আরেকবার হাদিসটা প্রথম থেকে বলি। ইদা আরাদাল্লাহু বিআবদিন খায়রা, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণের ইচ্ছা পোষণ করেন, ইস্তামালাহু, তো আল্লাহ তাকে কাজ করার ক্ষমতা দান করেন। এই পর্যন্ত বলার পরে সাহাবীরাও কিছু বোঝেননি, যে কারণে হাদিসের পরবর্তী এবারাত ফাকিলা কাইফা ইয়াস্তামিলুহু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি বলুন, আল্লাহ যার কল্যাণ, যাকে কল্যাণ প্রদান করতে ইচ্ছা করেন তাকে আল্লাহ কাজ করার ক্ষমতা দান করেন, এর মর্ম কি? তো সাহাবীরাই যদি না বুঝে থাকেন, তো একবার বলার পরে আপনারা কেমনে বুঝলেন? সাহাবীরা বললেন, কাইফা ইয়াস্তামিলুহু ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আল্লাহ তাকে কাজ করার ক্ষমতা দান করেন?
فقال النبي صلى الله عليه وسلم أيوفقه الله بعمل صالح قبل الموت। নবীজি বললেন, এখানে আল্লাহ কাজ করার ক্ষমতা দান করেন, এর মর্ম হলো মৃত্যুর আগে আল্লাহ তাকে বেশি বেশি নেক আমল করার ক্ষমতা দান করেন। আমরা আজকে যার স্মৃতিচারণের এই মজলিসে বসেছি, আমি যতদূর জানি হুজুর কেবলার বয়স যত বেড়েছে তার জিন্দেগির আমল তত বেড়েছে। আর একদমই শেষ বয়সে এসে যে বছরে তিনি ইন্তেকাল করেছেন, যদি তার পরিবারের কাছে আমরা খবর নিই তো আমরা এটা জানতে পারবো, আমাদের কাছে বিষয়টা পরিষ্কার হবে যে ইন্তেকালের বছরে এসে আল্লাহ তাকে জীবনের সবচাইতে বেশি আমল করার ক্ষমতা প্রদান করেছেন। তাহলে নবীর এই হাদিস থেকে বুঝতে পারা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তাকে কল্যাণ প্রদান করার ইচ্ছা পোষণ করেছেন বলেই তার ইন্তেকালের বৎসরে আল্লাহ তাকে তার জিন্দেগির সবচাইতে বেশি নেক আমল করবার ক্ষমতা প্রদান করেছেন। এটা একটা হাদিস। দু নম্বরে আর একটা হাদিস বলবো। হাদিসটার বর্ণনাকারিনী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালাত, তিনি বলেন, আগের হাদিসের সাথে আমার এই হাদিসের কোনো সম্পর্ক নেই। ইফতাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, কোন এক রাত্রে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছিলাম। এর মানে এটা হতে পারে, হতে পারে নয়, প্রবল সম্ভাবনা যে সেদিন আল্লাহ রসুলের পালা ছিল আম্মাজান আয়েশার ঘরে। তো সালাতুল ইশা, এশার নামাজের পরে আম্মাজান আয়েশার ঘরে ঢুকেছেন। কিছুক্ষণ পরে আল্লাহ রসুল আম্মাজান আয়েশার ঘর থেকে বেরিয়ে পড়েছেন। যে কারণে আম্মাজান আয়েশা বলছেন, ইফতাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, কোন এক রাত্রে আমি আল্লাহ রসুলকে খুঁজছিলাম। ফাযানান্তু, আমি ধারণা করলাম, কি ধারণা? আন্নাহু যাহাবা ইলা বা'দি নিসাইহি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্য কোনো স্ত্রীর ঘরে জায়গা নিয়েছেন। এটা হযরত আম্মা আয়েশার ধারণা।
এরপরে আম্মা জান আয়েশা বলছেন ফাতাজাসসাসতু, সুতরাং আমি জাসুসি করতে লাগলাম, আরো গভীরতার সঙ্গে সন্ধান করতে লাগলাম যে আল্লাহর রসুল আমার ঘরে আসবার পরে তিনি গেলেন কোথায়। সুম্মা রাজাতু, আমি পেলাম না, আমি ফিরে এলাম। হাদিসের বয়ান ফাইদা হিয়া রাকিউন আও সাজিদুন, আগের কথাটা একটু খেয়াল করতে হবে। আম্মা জান আয়েশা বলছেন ফাজানান্তু, আমি ধারণা করলাম আন্নাহু যাহাবা ইলা বাদি নিসাইহি, আল্লাহর রাসূল অন্য কোন স্ত্রীর ঘরে চলে গেছেন। ফাতাজাসসাসতু, আমি গভীরভাবে অনুসন্ধান করতে লাগলাম, পেলাম না। ফারাজাতু, আমি ফিরে এলাম। ফাইদা হুয়া রাকিউন আও সাজিদুন, আমি ফিরে এসে দেখলাম হয়তোবা আল্লাহর রাসূল রুকুতে আছেন। আমি যখন রসুলকে পেলাম তখন দেখলাম হয় আল্লাহর রসুল রুকুতে অথবা আল্লাহর রসুল সাজদায়। আর একটু জোর আওয়াজে সুবহানাল্লাহ বলুন। এবারে বলুন, আম্মা আয়েশার ধারণা সঠিক হয়েছে না বেঠিক হয়েছে? জোর করে বলেন, সবাই একমত? বেশ। এরপরে মা আয়েশা বলছেন সামিতু, আমি শুনলাম, ইয়াকুল, তিনি বলছেন সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা, মানে রুকুতে অথবা সাজদায় যে আল্লাহ রসুল এই তাসবিহ পড়ছেন। রসুলের সালাত আদায় করা শেষ হলো। আম্মা আয়েশা বলছেন তখন আমি বললাম বিআবি ওয়া উম্মি ইন্নাকা লাফি শান। হযরত আম্মা জান আয়েশা বলেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হুজুর এটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, হাদিসের লাস্ট অংশটার ভিতরেই আপনাদের জন্য একটা শিক্ষার বিষয় রয়েছে। আম্মা জান আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লাফি শান, হুজুর আপনি একটা কাজের ভিতরে ছিলেন, আর ওয়া ইন্না লি শানুন আখার, আপনি করছিলেন একরকম কাজ আর আমি আপনার প্রতি ধারণা করছিলাম আর এক রকম। অতএব আপনার কাজ আর আমি আয়েশা আমার চিন্তা, এই দুটো জিনিসের মিল ঘটেনি। আমার এই হাদিসটা বলবার উদ্দেশ্য একটাই, সেটা হলো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যত কাজ করে দেখবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিছু সমালোচক তৈরি হয়। যখন জামিয়া রহমানিয়া তৈরি হয় সমালোচকের অভাব হয়নি, সেসব সমালোচকদের জবান আজও বন্ধ হয়নি।
যখন খাদিজা মাদ্রাসা তৈরি হয় তখনও এক শ্রেণীর মানুষ সমালোচনা কম করেনি, মেয়েদের মাদ্রাসার কি দরকার আছে। যখন মুফতি আব্দুল মাতিন সাহেব এই বাংলার মাটিতে প্রথম কেরালা মডেল নিয়ে আসেন, সমালোচনা কম হয়নি। আমাকে কেউ একজন হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, মানে দিন দশ পনেরো আগে, যে কেরালা মডেলের ভাগ আপনি কত টাকা পেয়েছেন? ক্যা বাত। হযরত আম্মাজান আয়েশা বলছেন, আমি রাসূলুল্লাহর ব্যাপারে ধারণা করলাম আল্লাহর রাসূল অন্য কোন স্ত্রীর ঘরে গেছেন, ফিরে এসে দেখলাম ওহুয়া রাকিউন আও সাজিদুন, আল্লাহর রাসূল রুকুতে আছেন অথবা বিশ্বনবী সাজদা করছেন। তখন আমার ভুলটা ভাঙলো যে আল্লাহর রাসূল করছেন একরকম কাজ আর আমি রাসূলের প্রতি ধারণা করলাম আর এক রকম। হাফেজ শামসুর রহমান সাহেব হুজুর রাহিমাহুল্লাহ তাআলা আন নাব্বারাল্লাহু কবরাহু, বলুন আমিন, সবাই বলেন আমিন। আল্লাহ তার কবরকে নূর দিয়ে ভরপুর করে দেন, বলুন আমিন। তিনি তার সারাটা জীবন কাটিয়েছেন জাতির কল্যাণের জন্যে। আর এই কমিউনিটি, এই জাতির কিছু মানুষ দূর থেকে তার প্রতি সুধারণাটা না করে শুধু কুধারণাটাই করেছে, যেমনটা এই হাদিসের ভিতরে আপনারা শুনলেন। অতএব আজকে যারা এসেছেন, আমি জানি যে আপনাদের ভিতরে কুধারণা করার মানুষ নেই, কিন্তু কুধারণার সূচনাটাও যাতে ভিতরে তৈরি না হয়, তাই আপনাদের সকলের জন্যে আমার পক্ষ থেকে এই মেসেজ। মন্ত্রী সাহেব সন্ধ্যাবেলা বলছিলেন না যে আমরা ওখানে কবরে ছাদ দিচ্ছি এক চিন্তায়, আর সমালোচকরা সমালোচনা করছে, তাহলে হাদিসের সাথে মিলে যাচ্ছে না? বহু জায়গায় মিলবে তো এই হাদিস। আরে বাবা, হাদিস শরীফে এসেছে, এই কালকে না কবে বাংলাদেশের এক বক্তার বক্তৃতা শুনছিলাম, তো তিনি বলছিলেন যে আল্লাহর রসুলের কবরকেও রওজা বলা যাবে না, অথচ হাদিস শরীফে এসেছে কবরুল মুমিনি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। সুবহানাল্লাহ, আরো একবার সুবহানাল্লাহ বলুন। অন্য হাদিসে এসেছে, অন্য হাদিসে এসেছে আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। ইমানদারের কবর, নবী নিজের ভাষায় বলছেন ইমানদারের কবরটা কবর নয়, ওটা জান্নাতের বাগান।
আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের নিচে জমিনের উপরে সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইমানদার। তো তার কবরকে যদি রওজা না বলা যায়, যে হুজুর বক্তব্য করছে সে নাকি রওজা বলার পক্ষে কোনো হাদিস খুঁজে পায়নি, বলা যাবে কিনা? মুফতি সাহেব সন্ধ্যাবেলা বলছিলেন না মাজারের ব্যাপার, যে কিছু লোক বলবে যে এরা এই মাজার তৈরি করতে লুটে পেটে খাবার ধান দেয়। আসলে মাজার শব্দটার অর্থই তো আমরা বুঝি না। যদি আরবি ব্যাকরণ অনুযায়ী বিশ্লেষণ করা হয় তো মাজার শব্দের বাংলা মানে দাঁড়ায় জিয়ারাতের জায়গা। মানে কি সবাই বলুন, জিয়ারাতের। যেই মানুষগুলো এন্তেকালের পরে বহু মানুষ তাদের কবর জিয়ারাতের জন্য আসে, সেই কবরগুলো কবর থাকে না, সেই কবরগুলো তখন মাজারে পরিণত হয়ে যায়। আরবি ব্যাকরণ বিধি অনুযায়ী তো অঙ্কটাই দাঁড়ায়। এবারে কেউ যদি মাজার কেন্দ্রিক ব্যবসা খুলে দিয়ে বসে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার জন্যে অবশ্যই তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সব সময় মানুষের প্রতি সুধারণা পোষণ করার ক্ষমতা দান করুন। বলুন আমিন, বলুন আমিন।